হুম ভাই ছয় থেকে সাত ঘন্টা
এগুলা ফ্লাই টাইম কেমন আছে ভাই? এক জোড়া পাকিস্তানি ডাবওয়ালা কবুতর, এটাও অফারে যাবে দর্শক, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু ইন্ডিয়ান কাকজি।
গেল।
নর হচ্ছে চোদ্দ লেজ, মাদি হচ্ছে বারো লেজ, চোদ্দ লেজ আর বারো লেজের কালদম এক বোম্বাই, হোয়াইট বোম্বাই, একদম রানিং জোড়া, মাত্র এক হাজার টাকা।
হুম জি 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 জি
আফসান বিবিক বুদাপেস্টের বাচ্চা দর্শক দেখেন, একেবারে সুপার ফ্রেশ, খালি গিয়ারটা দেখছেন একদম কাজল গিয়ারের।
জি
হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, চকোমিলি বুদাপেস্টের বাচ্চা, ব্ল্যাক বিবিক, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা,
হুম জি এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে।
তামাসিন।
দামাজিল রানিং দেখাইলেন, মাক্সি কালার দেখাইলেন, এখন বাচ্চা দেখেন।
হুম মাশাআল্লাহ দেখেন দর্শক, আইস চেকার দামাসিন যে এত সুন্দর টেম করা হয় দেখেন। দেখেন ইসমাইল ভাইয়ের হাতে হচ্ছে আইস চেকার দামাসিন মাদি, আর নটা হচ্ছে তার ওয়াইফ।
তার ওয়াইফ
ও ইসমাইল ভাই সালাম না দিলে তো আবার মন খারাপ করেন। আসসালামু আলাইকুম।
কে বলছে আমি মন খারাপ করি?
না আপনি বড় ভাই না, একটা সম্মানের জায়গাটা আছেন আপনার।
হ্যাঁ
আপনি এই খেলাধুলা করতেছেন কবুতর নিয়া, ভাল লাগে না?
ভাল লাগে ভাই।
কি কবুতর এটা?
হুম দামাচিল
দামাসিন, আইস চেকার দামাসিন, একদম ডিমের উপরে আসছে আমার কবুতরটা।
না না পনেরো দিন লাগবে
তাহলে পনেরো দিন লাগবে, কিন্তু নর তো পুরো হাতে আসতে চায়, টেম করা না।
টেম করা।
আচ্ছা ইসমাইল ভাই, আজকে যেহেতু অনেক দিন পর আপনার, বিশেষ করে সাত দিন পর আপনার লফটে আসছি
কি শুরু করছেন আপনারা অনেকদিন পর, আপনারা কি দূরে ঠেলে দেবেন?
না, যে ব্যক্তি আপনার হচ্ছে দুইটা ভিডিও দেয় সপ্তাহে, গত সপ্তাহে গ্যাপ গেছে, সেক্ষেত্রে তো মনে হচ্ছে যে অনেক দিন পরেই।
ভাই মাল ভালো না পাইলে ভিডিও কি দিবেন?
হুম হুম
কাস্টমাররা আমার ফলো করে, আমার কবুতর ঘুরলো কবুতর হইলেও সেম কালার থাকে, কোয়ালিটি ফুল থাকে।
আচ্ছা হুম
এই দেখেন এই পাশে আপনাদের না দেখ।
খাবার
জি বড় ভাই
কোনো গম নাই,
না,
একদম ঝরঝরা দর্শক
যেভাবে যেভাবে থাপা মারলেন আমি ভাবছিলাম আপনি খাইবেন।
দেখেন, কোনো রকম কোনো গম নাই, একদম ঝরঝরা, একদম পয় পরিষ্কার খাবারগুলা দেখেন, গম ছাড়া খাবার। ইসমাইল ভাইয়ের কাছে কিন্তু প্রতি সপ্তাহে প্রতিদিন এরকম বস্তায় বস্তায় খাবার বিক্রি হয়। আপনার যদি খাবার লাগে, এই যে দেখেন আমি কিন্তু নাড়াচাড়া দিচ্ছি, আমার হাতে কোনো রকম ধুলা নাই, দেখছেন, একদম ধুলাবিন, গমলাও আছে না।
গমালা গমালাও আছে।
আচ্ছা এটা কত করে কেজি?
এটা এটা পড়বে এটা আশি টাকা।
আশি টাকা কেজি। আর ডেলিভারি চার্জ
পঞ্চাশ কেজি নেবেন দেড়শো টাকা।
পঞ্চাশ কেজি নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
জি দশ কেজি নিলেও দেড়শো টাকা।
আচ্ছা দশ কেজি নিলেও দেড়শো টাকা। আপনি কই যান ভাই?
ভালোবাসা দেখানোর জন্য
ভালোবাসা দেখাবেন। এটা কি?
গমালা।
এটা হচ্ছে গম মিশ্রিত খাবারটা দর্শক দেখেন, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি।
হুম পঁয়ষট্টি টাকা। হুম
দেখেন একদম ঝরঝরা। এটা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে দিবেন।
হুম হুম দেড়শো টাকা বস্তা।
আপনি আবার নাড়া দেন তো, এবার আপনার হাতটা দেখেন, এই দেখেন কোনো রকম কোনো ধুলা নাই, দেখছেন একদম ঝরঝরা, একদম পয় পরিষ্কার। ইসমাইল ভাই আজকে কি কি কবুতর থাকবে সেটা বলেন, আমাদের মেন প্রোডাক্ট যেটা
ভাই ওটি বলবো না, না কাস্টমার আমার এক ভাই আজকে একটা ভিডিওতে কমেন্ট করছে, খুব ভালো লাগছে।
বলবেন না, ভিডিও দেখতে হবে।
ভাই পারলে সময় পাইলে মিরপুর চলে আসেন, আপনার জন্য চা নাস্তা রেডি আছে।
আচ্ছা আচ্ছা
আমি কাকে উদ্দেশ্য করে বলছি সে বুঝতে পারছে কিনা জানি না, আমার নামে একটা কমেন্ট করছিল, তাকে বলছি।
আচ্ছা, ভালো কমেন্টস করছে যে ইসমাইল ভাইকে হঠাৎ করে কেন দেখা যাচ্ছে না, ইসমাইল ভাইয়ের ভিডিও চাই
হারাই নাই ভাই, হারাবো না, মরার আগ পর্যন্ত আপনাদের সাথে আছি।
ইনশাল্লাহ। ভাই mobile number, location?
Zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp, Mirpur Mazar road, এসে আমাকে ফোন দিলেই হবে।
Mirpur Mazar road. ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন প্রথমেই?
জি বড় ভাই। হ্যাঁ ভাই, আমার কাছে পাকিস্তান কবুতর না থাকলে কার কাছে থাকবো?
কার কাছে থাকবো? কিছু না কিছু পাকিস্তানি কবুতর অবশ্যই ইসমাইল ভাইয়ের কাছে থাকবে। স্ট্যান্ডিং দেখবেন কবুতরের, অ্যাক্টিভিটিস দেখবেন, তারপরে নেবেন। দেখেন একদম তিন আঙ্গুলের উপরে দাঁড়ানো এক জোড়া কবুতর। কি কবুতর এটা? পাকিস্তানি, পাকিস্তানি ডাবলা কবুতর।
ডাবলা। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ইসমাইল ভাই এগুলা ফ্লাই টাইম কেমন আছে ভাই?
হুম ভাই ছয় থেকে সাত ঘন্টা।
ছয় থেকে সাত ঘন্টা ফ্লাইং করা এক জোড়া পাকিস্তানি ডাবলা কবুতর। কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই গত সপ্তাহে গেট দিছি না, কাস্টমাররা তো অনেক প্যারা দিছে।
হুম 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 ক্ষুধার্ত, খুব ক্ষুধার্ত কাস্টমাররা।
আজকে মাত্র ছাব্বিশশো টাকা।
হুম হুম মাত্র ছাব্বিশশো টাকা পাকিস্তানি ডাবওয়ালা, একেবারে রানিং জোড়া।
দৌড় ভাই, ছাব্বিশশো দিলে ব্যয় মিলে যায়।
তা কত?
একুশশো টাকা।
একুশশো টাকা।
হুম না
পাঁচশো টাকাই নাই দর্শক, পাঁচশো টাকায় কিন্তু নাই, মাত্র একুশশো টাকা।
যান, আলামিন ভাইয়ের নামে আর একশো ছেড়ে দিলাম, দুই হাজার।
কত? দুই হাজার।
হুম
হায় হায় দর্শক, পাকিস্তানি ডাবওয়ালা একদম রানিং একটা পেয়ার মাত্র দুই হাজার। যেহেতু দাম হয়ে গেছে তাহলে তো চোখটা অবশ্যই দেখা দিতে হয়। দেখেন ডাবলার চোখ দেখেন, এই যে চোখটা দেখেন, ডাবলার চোখ সবসময় লাল থাকবে দর্শক,
দেখেন, সব দেখেন, উল্টা আর চাপটা দেখেন, বডির চাপটা দেখেন। ভাই আমার ঘরে ফেন্সি কবুতর থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে সব ম্যাচিং করে কালার কালার থাকে।
একেবারে same to same carbon copy Pakistani ডাবওয়ালা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ছয় সাত ঘন্টা উড়ার গ্যারান্টি সহকারে পাচ্ছেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বড় ভাই সাহারানপুরি, দর্শক দেখেন জিরা সাহারানপুরি একটা জোড়া, কি সুন্দর, একদম ক্রিম চোখের তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই পর্যন্ত তিন জোড়া বেচছি একই মালিকের, আজকে আরেক জোড়া আনছি।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক একেবারে ক্রিম চোখের, দেখেন একদম ক্রিম চোখের। এটা নন্নার মাদিটা।
এটা মাদিটা
আচ্ছা এই এদিকে আসো, জিরা সাহারানপুরি একটা জোড়া, এটা হচ্ছে আপনার নটটা, কোনো লাল দানা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট র বিডের এক জোড়া জিরা সাহারানপুরি পেয়ার।
নর,
এই একদম জিরাফ গলা, সাহারানপুরি এরকমই হবে ভাই, একদম জিরাফ গলা, একদম লম্বা হবে কবুতরগুলা।
সাইজটা দেখেন। হুম
কত চান এই জিরা সাহারানপুরি?
তিন হাজার পাঁচশো টাকা একদম।
একদম বলেন, একদম।
এইটা কোনো এই দামাদামি করার কোনো অপশন নাই, নাহলে তিন বাচ্চা করে আমি পালুম।
হ্যাঁ পালবো দর্শক। এটা উড়ে কিরকম?
কে ভাই বহুত কষ্ট করে এই এক জোড়া কবুতর আনছি। উঠবে কতক্ষণ ভাই? যারা পাকিস্তান কবুতর নিয়ে খেলে, আমার তো ভালো ভালো প্লেয়ার, আমার গুরু তারা
হুম হুম, অবশ্যই অবশ্যই দর্শক, এই পেয়ারটা যারা নিবেন একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ভাইয়া দামাসিন
হ্যাঁ ভাই, ভাই দামাচিল বাচ্চা নিবেন না রানিং নিবেন?
দুইটাই নিব, কিন্তু দামে কম থাকতে হবে।
দূরে নিবেন, দামে কম তো দেওয়ান যায় না ভাই।
দামে কম মানে ভালো থাকতে হবে।
ভাই আরেকটা আরেকটা জিনিস দেখা দিই আমি, আপনি একটু
জি দেখি কি দেখাইতে চাই ইসমাইল ভাই আমাদের। আইসবার দামাসিন, এটা কি নটটা না মাদিটা?
মাদিটা মাদিটা যাত্রা কবুতর আনছি, সে থাপা মারছিল, লেজটা বাইরে হইতেছে।
আচ্ছা দেখেন কি সুন্দর লাগে, কিন্তু লেজ বেরোচ্ছে, দেখেন কি সুন্দর লাগতেছে।
টুনা
টুনা টুনা আইসবার দামাসিন একদম রানিং একটা জোড়া তো না?
টুনা। হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করছে তো আগে পরে। দর্শক ডিম বাচ্চা করা এক জোড়া আইসবার দামাসিন কত টাকা চাচ্ছেন আইসবার দামাসিন?
ভাই, এটা দাম পড়বো একদম সাতাইশশো টাকা।
হ্যাঁ সাতাইশশো টাকা, সদাই বিদায়।
হুম যান পঁচিশশো।
পঁচিশশো আইসবার দামাসিন।
হ্যাঁ
দর্শক আইসবার দামাসিন কিন্তু আজকে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। একদম বুট ঠোঁটের একদম লাট্টু মাথার একটা জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
অবশ্যই।
অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, একদম এক রেট মাত্র পঁচিশশো। ভাইয়া ক্যামেরা ধরলে কবুতর ডাকা বন্ধ করে দেয়, এবং আপনার কবুতর দিয়ে ক্যামেরা ধরার সাথে সাথে ডাকাডাকি শুরু করে দিছে।
জি বড় ভাই, ভাই স্কুলের বাইরে পাঠাই নাই তো বেতন
স্কুলের শিক্ষিত অশিক্ষিত কবুতর এটা। আজকে শিক্ষিত কবুতর আছে ভাই, শিক্ষিত কবুতর কিন্তু আছে দর্শক।
আছে।
আমেরিকান লক্ষা একটা পেয়ার একদম খাড়া লেজের রানিং জোড়া।
হুম ভাই বিশাল বড় সাইজ,
দর্শক রানিং একটা জোড়া, এই যে দেখেন বিশাল বড় সাইজের একদম খাড়া লেজের আমেরিকান লক্ষা। এই পেয়ারটা কয় টাকা চান আজকে ইসমাইল ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, সদাই বিদায়, কোনো কথা হবে না এখানে, আর কোনো সাউন্ড হবে না।
হুম সদা বিদায়, কোনো সাউন্ড হবে না।
দর্শক দেখেন কি পরিমাণ ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে মাত্র দুই হাজার টাকায়।
জি দুই হাজার টাকা। ভাই ফাঁকে ফাঁকে একটা কথা বলি, ফাঁকে ফাঁকে অফারও থাকবো
বলেন অফারও থাকবে, তাই টানাটানি করবেন না, আপনার যে কোনো অফারটা যে কোনো সময় মিস হয়ে যেতে পারে। ভাইয়া নাগিন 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 অফার দিয়ে দিবেন।
ভাই, আর কিছু করেন না, এটা অফার দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা
ব্ল্যাক শেখর মাত্র বারোশো পঞ্চাশ টাকা, রানিং পেয়ার, পেছনেরটা মাদি সামনেরটা নর, এরকম তাইরে নাইরে তাইরে নাইরে করতেই থাকবো।
রানিং পেয়ার। হুম ভাই যাদের শিকড় লাভার তারা নিতে পারেন, এটা বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা কম হবে না।
হুম পঞ্চাশ পয়সাও কম হবে না, সাথে ডেলিভারি চার্জও অ্যাড হবে দর্শক।
জি
একেবারে জেড ব্ল্যাক এক জোড়া র ব্রিডের ব্ল্যাক শেখর পেয়ার, খুবই সুন্দর একদম রানিং পেয়ার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম জি
আনবিলিভেবল একটা প্রাইস। আজকে নিবেন না তো কবে নিবেন?
অফার দিব, আরো দিব, থাকেন দর্শকরা সবাই থাকেন, দেখতে থাকেন।
আরো দিবে দর্শক, মাত্র বারোশো পঞ্চাশ। বড় ভাই সবজি রেসার রানিং জোড়া, এত বড় কে ভাই, এত বড় কে টাইনে বড় করছেন দর্শক।
জি বড় ভাই, জি জি জি। এত বড় কে টেনে টেনে বড় করছি।
সবজি রেসার দেখেন কবুতর গুলা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা পেয়ার সবজি রেসার। নরমাদি কোনটা ভাই?
এখন আমি আলামিনকে নর মাদি শিখাইতে হইলে আমার আবার পাঁচ বছর পিছিয়ে যাইতে হইব।
হ্যাঁ পিছিয়ে যাইতে হবে দর্শক, সামনেরটা মাদি পেছনেরটা নর। আমি কিন্তু চোখটা একটু আপনাদের অবশ্যই দেখাবো, কারণ আপনি কবুতরগুলো টাকা দিয়ে কিনে নেবেন। দেখেন কি সুন্দর একটা পেয়ার। এগুলো কি অরিজিনাল রেসার ভাই?
জি
এদের বাচ্চা কাচ্চা আমরা টস করাইতে পারবো?
ভাই, আমি টসের কথা বলবো না, আপনি রেস করবেন, করেন, ট্রেনিং দেন, কপালে থাকলে পাইবেন।
হুম হুম কত চান পেয়ারটা বলেন?
আমার তো কবুতর নিয়ে আমার এক ছোট ভাই ফার্ম গেট থাকে, সে আমার কবুতর দিয়ে রেস করছে।
হুম আচ্ছা আলহামদুলিল্লাহ। কত চান বলেন পেয়ারটা আজকে?
আঠারোশো টাকা একদম এক রানিং।
একদম এক রেট। ডিম বাচ্চা রানিং, একদম এক রেট, মাত্র আঠারোশো টাকা হলে ওভার লাইট কালারের সবজি রেসার এরকম চোখের একটা জোড়া আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন নর্মালি দুইটা একদম সেম টু সেম চোখের। ভাইয়া strawberry strawberry short face দর্শক দেখেন, একদম বুট ঠোঁটের, একদম টকটকা লাল গিয়ারের।
হ্যাঁ ভাইয়া, short page. হুম
দেখেন কি সুন্দর একজোড়া স্ট্রবেরি শর্ট ফেস পেয়ার। ভাইয়া হবে লাড়াচাড়া?
হুম হ্যাঁ,
আয় লাড়াচাড়া হয়ে যাবে কিন্তু দর্শক, একদম জেড ব্ল্যাক। যাই লাড়াচাড়া দেখ আর যাই কিছু করুক ইসমাইল ভাই, আপনি টাকা দিয়ে কবুতর নেবেন না, এরকম দেখে শুনে টকটকা লাল গিয়ার দেখে তারপর নেবেন।
এইটা অফার দেবো।
এটা মাদিটা, এটা নটটা, রানিং জোড়া তো না?
হ্যাঁ ভাই, আমি কি বলছি শুনছেন?
কি না শুনি নাই ভাই।
এইটা অফারে যাবে।
এটাও অফারে যাবে?
হ্যাঁ
কয় টাকায় যাবে
ভাই, চাইলে পঁচিশশো, নিলে দুই হাজার, না নিলে একদম পনেরোশো।
বলেন? নিলে তারপর না নিলে পনেরোশো, নিলে দুই হাজার।
হুম,
এটা কোন কথা বললেন? আমি নিমু কিন্তু দুই হাজার টাকা দিয়ে নিতে হবে।
কাস্টমার কাস্টমার নিব পনেরোশো দিয়ে নিব।
আচ্ছা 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 দর্শক, নিলে একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হইলে এরকম শর্ট ফেস একদম টকটকা লাল গিয়ারের এই জোড়াটা কিন্তু আজকে আপনি নিতে পারেন। পুরো স্ট্রবেরি তো না, ঠোঁটটা নাই বললেই চলে, দেখছেন ঠোঁট নাই বললেই চলে।
হুম
কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
ভাই, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে
অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, ডানে বামে দেখে তারপরে নেবেন, অসুবিধা নাই। ডিম বাচ্চা শিওর আছে তো?
Hundred percent.
বড় ভাই কি আসলো ভাই?
জি বড় ভাই, হাড়ি পাতিলের কালার
হাড়ি পাতিলের কালার। কি কবুতর এটা?
আফসান গিরিজেল না, এটা সিলভার গিরিজেল।
হ্যাঁ সিলভার আফসান গ্রিজেল, একদম ফুল অ্যালুমিনিয়াম, একেবারে কালারটা দেখেন ফুল অ্যালুমিনিয়াম সিলভার আফসান গ্রিজেল রেসার একটা পেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ।
জি জি হুম
আজকে ইসমাইল ভাইয়ের কবুতরের কোয়ালিটিগুলো দেখছেন, কোয়ালিটিগুলো কেমন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনি কবুতর কিনেন বা না কিনেন, ইসমাইল ভাইয়ের কালেকশনগুলো আজকে কেমন সেটা অবশ্যই জানাবেন। ইসমাইল ভাই কিন্তু এতদিন ধৈর্য সহকারে ধীরে ধীরে এক দুই জোড়া করে কালেকশন করছে।
ও ভাই, এতদিন কোন কে ভাই, এক সপ্তাহ
ওই এক সপ্তাহ এই কবুতরগুলো কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলো কালেকশন করছে শুধুমাত্র আপনাদের জন্য।
যেভাবে কইতাছেন আপনি আমার দূরে ঠেলে পাঠাইতেছেন।
কত চান ভাই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা?
এটা পঁচিশশো টাকা একদম এক রেট ভাই।
একদম এক রেট, কোনো সুযোগ হবে না ভাই? একটু সুযোগ দেয়া যায় না ভাই?
না ভাই,
দেয়া যায় না না, তবে ডিম বাচ্চা গ্যারান্টি দেয়া যায়।
ভাই একটা জিনিস দেন,
জি
ওদের ওদের ওদেরকে আমি আমার ঘরে বেশি না, দশ দিন রাখলে দশ দিনে মনে হয় আমার পাঁচশো টাকা খাবার খেয়ে খাইব।
হুম হুম এত সুন্দর, এত বড় সাইজ, এত খাওয়া খায়, হুম পুরা টোপলু হয়ে গেছে, এত খাওয়া খায়।
ধরেন না একটু, ধরেন না থলিটা ধরেন।
দর্শক কবুতর সাইজ তো বড়, না খেয়ে উপায় আছে?
হুম
আফসান গ্রিজেল অ্যালুমিনিয়াম সিলভার এই পেয়ারটা যারা নিবে একদম এক রেট, কত বললেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। ভাইয়া দামাসিন
ভাইয়া আইসবার দেখাইছেন ভাই, মাক্সিবারটা না দেখাইলে কি চলবো?
আইস চেকার দর্শক, দামাসিন একেবারে রানিং জোড়া, আন্ডা বাচ্চা করা দর্শক, আন্ডা বাচ্চা করা আইস চেকার দামাসিন দর্শক, কি সুন্দর একটা পেয়ার, কাজল গিয়ারের, কাজল গিয়ারের আইস চেকার দামাসিন, একেবারে লাট্টু মাথা, একদম গোল টোল মাথা, রানিং জোড়া তো না?
হুম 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 জি ভাই।
কতদিন লাগবে ডিম দিতে?
ভাই ইটের গুঁড়া যেভাবে খাইতে আছে পনেরো দিন লাগবো না।
হ্যাঁ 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 পনেরো দিনও লাগবে না, কিন্তু দেখতে যে সুন্দর লাগতেছে এটা বলেন না কেন ভাই?
হুম ভাই কাস্টমার বলবো
কাস্টমার বলবে দর্শক কি সুন্দর লাগতেছে দর্শক, আইস চেকার দামাসিন একদম রানিং একটা পেয়ার। কত চান এই পেয়ারটা ভাই?
ভাই এটা একদম চার হাজার টাকা পড়বো।
একদম একদম চার হাজার টাকা হলে দর্শক আইস চেকার দামাসিন এত সুন্দর একটা পেয়ার কিন্তু আজকে আপনারা ইসমাইল ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
বেশি দিন না, মাত্র পনেরো দিন, এর আগেই ডিম দিয়ে দিবে এই জোড়াটা। বড় ভাই স্ট্রবেরি ডিম তো দিয়ে দিল, একটু আগে এই ডিমটা দিছে কিন্তু।
স্ট্রবেরি একটু আগে দিছে।
স্ট্রবেরি একটা পেয়ার কি সুন্দর, একদম ধবধবা সাদা।
এটা নর, এটা নর, ভারীটা মাদি।
এটা নর, এটা মাদি, হাড়িতে মাদি বসে আছে, নর মাদি একদম হুবহু কার্বন কপি। জাস্ট গিয়ারটা খেয়াল করেন, একদম চার পট্টি রেড গিয়ারের স্ট্রবেরি হোয়াইট কালারের একটা পেয়ার।
জি
কত চান ভাই পেয়ারটা আজকে?
পেটটা পঁচিশশো টাকা দিলে হয় না?
হুম একটু সহজ করে দিলেই হয়, একটু সহজ করে দিলে হয় ভাই।
একটু সহজ করতে গেলে না ভাই আমার খাঁচা বিক্রি করতে হবে আগে।
হ্যাঁ খাঁচাও বেচবেন, অসুবিধা নাই, আমরা খাঁচাও কিনবো আপনার থেকে।
আপনার চান আমি ব্যবসা বন্ধ করে দিই?
না ব্যবসা করবেন, খাঁচা কিনবো, আমরা কবুতর পালবো না।
এক জোড়া স্ট্রবেরি কবুতরকে পঁচিশশো টাকা বিক্রি করে থাকলে আমি আমার কাছে দেখাক, আমি গিফট করে দেবো একদম পঁচিশশো।
হ্যাঁ আচ্ছা কত একবারে বলে দেন ফাইনাল? একদম পঁচিশশো। কিন্তু ডিমটা কি আমরা পাবো?
ভাই ডিম দিলে আমি দিতে পারি, ভাইঙ্গা চুরে গেলে কবুতরে আরো গ্যাসে কবুতরটা নষ্ট হয়।
নষ্ট, এটার দায় আপনি নিবেন না।
আমি এটা দায়ভার নিব না, আমি ডিম দিব
আচ্ছা ডিম দিব কিন্তু ডিম ভেঙে গেলে কোনো দায় নাই।
না।
দর্শক স্ট্রবেরি এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। ভাই কি ভাই এটা?
জি ভাই। ভাই ইসমাইল মানে ইউনিক।
ইসমাইল মানে ইউনিক, খুবই সুন্দর একটা কবুতর দর্শক, কত বড় সাইজ।
হ্যাঁ
কি কবুতর এটা?
দুইটা কবুতর চারটা ঠ্যাঙ্গের ভিতরে চারটা চুটি লাগানো,
দুইটা কবুতরের ভিতরে চারটা চুরি লাগানো দর্শক দেখেন। কি কবুতর নাম তো বলেন নাই ভাই?
পাকিস্তানি রেসার।
পাকিস্তানি রেসার, কত বড় সাইজ মাশাআল্লাহ।
হুম
এটা মাদিটা, এটা নটটা।
হুম ভাই ডিমে তো উড়ে আনছি, ডিম বাচ্চা পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবো।
আমি কত চান?
ভাই এটা একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
পাকিস্তানি রেসার এত বড় একটা পেয়ার দর্শক, আপনি নর্মাদি নিজেই ডাউট হয়ে যাবেন, কিন্তু
ভাই আমি রিয়ার রিয়ার একটা বিট আমি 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 আজকেই দেখছি।
আজকেই দেখছেন দর্শক পাকিস্তানি রেসার এই পেয়ারটা যারা নিবেন আজকে একদম এক রেট,
হ্যাঁ আমি দাম আরো বেশি বলতে পারতাম, আমার বলার দরকার নাই।
দরকার নেই, বেচতে হবে।
আমার অ্যাভারেজে পাঁচশো টাকা আসলেই হয়।
হয় দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। বড় ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই, এটা কি?
ইন্ডিয়ান কাকজি।
জি হুম জি,
ইন্ডিয়ান কাকজি, এটা নর, এটা মাদি। অনেক সুন্দর কিন্তু, ধবধবা সাদা তো, সাদার ঘরে সাদা, একদম খাড়া ঝুটি।
সাদার ঘরে সাদা। হুম, যেটা কলম জুটি বলে।
ডিম বাচ্চা কেমন করে এগুলা? আচ্ছা, ডিম বাচ্চা কেমন করে ভাই এটা?
ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবো মাত্র এক হাজার টাকা।
জোড়া জোড়ায় বাচ্চা তুলতে পারবো? মাত্র এক হাজার।
হুম, এটা এটা অফারে গেল।
মাত্র এটাও অফারে যাবে দর্শক, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু ইন্ডিয়ান কাকজি এত বড় সাইজের এত সুন্দর একটা পেয়ার আজকে আপনারা ইসমাইল ভাই থেকে নিতে পারবেন। আজকে নিবেন না, কবে নিবেন ভাই এত সুন্দর কবুতরটা?
নিব নিব।
ভাইয়া কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ভাই কি কমু বাগদাদে কমু না
হুম, কি করবেন? ঠিক, হ্যাঁ, প্রিন্স কবুতর।
ভাই, প্রিন্স কবুতর এটা। জি
দর্শক প্রিন্সের সাইজ দেখছেন মাশাআল্লাহ।
ভাই, ওদের দিয়ে আপনি পোস্টারও করতে পারবেন। ওদের বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অনেক বিগ সাইজের বাচ্চা কাচ্চা হবে।
দর্শক একটা কথা বলি, প্রিন্স কবুতর অনেকে চেনেন না বা অনেক নতুন পালক আছেন যে প্রিন্স কবুতরটা দেখতে কেমন হয়, ওর চেহারাটার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন অন্যান্য কবুতরের চাইতে একদম ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট একটা কবুতর। কিন্তু প্রিন্স কবুতরগুলো একদম সাদা হয়, একেবারে ধবধবা সাদা। তো প্রিন্স কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
জি হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই পনেরোশো টাকা, চোদ্দশো।
এটা কি ছেড়ে পালা যায় ভাই প্রিন্স কবুতরটা? উড়ে তো না টুকটাক? কত চান এই প্রিন্স কবুতর পেয়ারটা আছে? একদম চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা হলে দর্শক এত সুন্দর এত বড় সাইজের এক জোড়া প্রিন্স কবুতর আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা তাও গ্যারান্টি সহকারে।
জি
ইসমাইল ভাই একেবারে ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
জি ভাই, জি কালদম
কি কবুতর ভাই? কালদম। কি কালদম এটা, ইন্ডিয়ানটা না পাকিস্তানিটা?
পাকিস্তানিটা
একটু লেজ টেজ সব ফ্রেশ আছে তো?
টাকা দিয়ে তো কিনলাম, দেখতে সময় পাইলাম না।
হুম, দেন একটু দেখাই দেন, কারণ আপনি সময় না পেলেও আমাদের অঢেল সময় আছে, আমরা টাকা দিয়ে দেখে নিব।
কলপ মারছেন আপনি?
দেখো দর্শক দেখেন
কয়টা নেচ?
লেজ কয়টা আছে?
একখান, দুইখান, তিনখান, চারখান, পাঁচখান, ছয়খান, সাত, আট, নয়, দশ, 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 এগারো, বারো, তেরো, চোদ্দটা।
চোদ্দ লেজ।
হুম হ্যাঁ,
কালদম নর, মাদিটা কয়টা একটু ধরে দেখান দর্শক।
পাঁচ টাকা লাগবো।
চোদ্দ লেজের কালদম নর, আর মাদিটা আমরা দেখবো অন ক্যামেরার ভিতরে যে আসলে কয় লেজের মাদি। মাদিটা ধরেন, মাদিটা বারোটাই হইতে পারে। কালারটা দেখছেন লেজের,
দুই, চার, ছয়, আট, হ্যাঁ বারোটা।
বারোটা লেজ দর্শক। নর হচ্ছে চোদ্দ লেজ, মাদি হচ্ছে বারো লেজ।
হুম
চোদ্দ লেজ আর বারো লেজের কালদম একেবারে সুপার ফ্রেশ, শুধু ফুল ফ্রেশ না, সুপার ফ্রেশ একটা কবুতর। কত চান ভাই কালদম পেয়ারটা আজকে?
ভাই তিন হাজার পাঁচশো টাকা।
একদম বলেন তিন হাজার, শিওর?
তিন হাজার। হুম হুম হ্যাঁ
সদাই বিদায়, সদাই বিদায়, আর কোনো কথা হবে না ভাই, কথা বাইরে হয় না।
ভাই কথা বাইরে না।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
জি
ভাইয়া কি ভাই
জি ভাই, সব দিতে আইছেন, মাছি না দেখলে কি হইব?
মন খারাপ করবো মানুষ, দেখাইতেই হইব দর্শক। মাক্সি রেসার, পিছনেরটা মাদি সামনেরটা নর, একদম আনার চোখের।
হুম জি,
এই যে দর্শক দেখেন একদম লাল, কি দেখছেন চোখ দেখছেন? আমি কিন্তু ইসমাইল একটু আপনি বললে আমি চোখটা দেখাই দিই।
পুরো রে দেখেন
আচ্ছা দর্শক এই যে দেখেন মাদিটার চোখটা দেখেন একদম লাল টকটকা, মনে হচ্ছে যে তরমুজের কালার হয়ে গেছে। দেখেন এই যে চোখ, নরমাদি দুইটাই আনার চোখের কবুতর। কত চান এই পেয়ারটা ভাই?
ভাই আঠারোশো টাকা একদম।
একদম একদম আঠারোশো। দর্শক মাক্সি রেসার এই জোড়াটা নিবেন যারা, বাচ্চা কাচ্চা টস করাইতে পারবো, একদম আঠারোশো, একদমই দর্শক আঠারোশো টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম
ইসমাইল ভাই বোম্বাই এটাও অফারে যাবে।
জি ভাই। ভাই এটা অফারে যাবে। হ্যাঁ ভাই, সবাই অনেক দামে বেচে, সবাই বলে, আমি অফারে দিব এক হাজার টাকা।
বোম্বাই কি রানিং জোড়া? হুম হুম কত টাকায় দিবেন? মাত্র বোম্বাই, হোয়াইট বোম্বাই একদম রানিং জোড়া মাত্র এক হাজার টাকা।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট জোড়া,
পিছনেরটা মাদি সামনেরটা নর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জোড়া। দর্শক হোয়াইট বোম্বাই এই জোড়াটা নেবেন মাত্র এক হাজার টাকা।
ওয়ান থাউজেন্ড।
পাইছি ভাই, পাইছি পাইছি পাইছি, এই যে গোল্লা পেয়ে গেছি ভাই, এই যে ধরছি ধরছি ধরছি, একদম same to same carbon copy গোল্লা জোড়া।
আরো ধরেন, আরো ধরেন। হুম, এইটা অফারে যাবে
এটাও অফারে যাবে। কয় টাকায় যাবে ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক এক জোড়া কালারিং গোল্লা কবুতর, এগুলো কি রাজগোল্লা?
জি
রাজগোল্লা একটা জোড়া মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আজকে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন। বড় ভাই মাখন মাখন
জি ভাই, মাখন এটার নাম। ওর নাম আমি আনার পরে মাখন দিছি।
গিয়ার দেখছেন, খালি খালি গিয়ারটা দেখছেন একদম কাজল গিয়ারের, হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট।
জি জি,
ভাই যে কালো দেখা যায় ভাই, কিচ্ছু থাকবে না দর্শক, এগুলো কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না।
এটা কিচ্ছু থাকবে না,
হোয়াইট হাঙ্গেরিয়ান একেবারে চিচি বাচ্চা একটা জোড়া, হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট।
চিচি বাচ্চা এখন।
খালি নিবেন আর আকাশে ঘন্টার পর ঘন্টা উড়াবেন। কত চান ভাই হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট এই পেয়ারটা?
চার হাজার টাকা।
একদম একদম চার হাজার টাকা হলে দর্শক হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্টের এই বাচ্চা দুইটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
যারা মন ভরে কবুতর চাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর চাচ্ছেন, এই পেয়ারটা নিতে পারেন। ইসমাইল ভাই ওইটা মাখন হইলে এটা কি সন্দেশ?
জি, সন্দেশ।
কি বাচ্চা এটা?
এটা কি বাচ্চা?
আফসান বিবিক বুদাপেস্টের বাচ্চা।
জি বড় ভাই,
আফসান বিবিক বুদাপেস্টের বাচ্চা দর্শক দেখেন একেবারে সুপার ফ্রেশ, কোনো রকম কোনো মিসমার্কিং, কোনো রকম কোনো টুটা ফাটা কোনো কিছু নাই। ইসমাইল ভাই দেখাবে না, কিন্তু আমি দেখায় দিব, কারণ আপনি টাকা দিয়ে কবুতর কিনবেন, যখন টাকা দিয়ে কবুতর কিনবেন অবশ্যই আপনাকে দেখায় দেওয়া উচিত। কত চান এই জোড়া বাচ্চাটা আজকে?
এটা চার হাজার টাকা একদম।
একদম একদম চার হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
না নিয়ে আসছি ভাই দুই হাজার পঁচিশ সালে আপডেট ভার্সন।
বড় ভাই দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন বুদাপেস্টের বাচ্চা, এটা কি চকোমিলি বুদাপেস্টের বাচ্চা?
জি জি,
একেবারে দেখেন দর্শক গিয়ার দেখেন একদম ট্যাপ মাথা, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট ভার্সন যেটা। দেখেন চকোমিলি বুদাপেস্টের বাচ্চা, মাশাআল্লাহ কি সুন্দর। তুমি এই পাশে আসো, খুব খুবই তুরতুরা, দেখেন খুবই সুন্দর।
টেম্পারে কেমন দেখছেন?
এই বাচ্চা দুইটা কত চান ভাই আজকে?
তিন তিন হাজার।
চকোমিলি বুদাপেস্টের বাচ্চা একদম তিন হাজার, কোনো রকম দামাদামি সুযোগ নাই।
হুম হুম না জি হুম জি এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে।
ভাইয়া বিবিক, ব্ল্যাক বিবিক, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, এই যে এক জোড়া দেখেন, একেবারে কালোটা কি কালার ঘরে কালা পুরা, দেখেন না পুরা কালার ঘরে কালা।
হুম
ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, একদম চিচি বাচ্চা।
দুই জোড়া কবুতর পাঁচ হাজার টাকা পড়বো।
এইটা একটা, এইটা একটা, দুই জোড়া বাচ্চা একদম পাঁচ হাজার।
হুম পাঁচ হাজার। আর সিঙ্গেল নিলে তিন হাজার।
এই জোড়াটা নেবেন তিন হাজার, এই জোড়াটা নেবেন তিন হাজার, দুই জোড়া একসাথে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। জি হুম দামাজিল রানিং দেখাইলেন, মাক্সি কালার দেখাইলেন, এখন বাচ্চা দেখেন।
ভাইয়া দামাসিন, হুম এই যে বাচ্চা, এটা কয় পরে আছে বাচ্চা দুইটা? চিচি বাচ্চা।
চিচি চিচি। হুম মনে আছে আপনি ভিডিওতে এক জোড়া বাচ্চা বিক্রি করছিলাম,
দর্শক আইসবার দামাসিনের চি, হ্যাঁ জি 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 আচ্ছা
ওই মা বাবার ঘরে পরের পত্তনের বাচ্চা,
আচ্ছা, কত চাচ্ছেন এই আইসবার দামাসিনের বাচ্চা?
দুই হাজার টাকা একদম।
একদম একদম দুই হাজার টাকা হলে আইসবার দামাসিনের বাচ্চা দুইটা আপনারা কালেকশন করতে পারবেন।